কলিজা ফেফসা খেতে কার না ভালো লাগে বলেন? আর সেটা যদি অন্যরকমভাবে রান্না হয় তাহলে তো কথাই নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে লোভনীয় স্বাদে নতুন আলু দিয়ে খাসির কলিজা ফেফসা রান্না করে দেখাবো। চুলায় আগে থেকেই একটা প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিছি তেল। তেলটা ভালোভাবে তেপে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এভাবে কেটে নেওয়া কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হলো পেঁয়াজ কুচি দিলেই বেশি ভালো হয়। এখন দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে একটু ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এভাবে একটা করে উপকরণ দিয়ে আমি এভাবে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। অনেকে কিন্তু খাসির কলিজা ফেফসা তেমন খেতে চায় না, গন্ধ বের হয় এজন্য। তবে আমার কাছে মনে হয় খাসির কলিজা ফেফসা যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে খেতে ভীষণ মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, আর এলাচগুলো কিন্তু আমি ফেটে নিয়েছি, এ করে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি আর কয়েক টুকরো তেজপাতা, আর সাথে দিয়েছি কয়েকটা লবঙ্গ। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট একটু কালার করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া, আর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি মশলাগুলো সব পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে সব মশলাগুলো একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু চুলার তাপটা একটু কম রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে ভাজতে ভাজতে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে মশলাগুলো সামান্য একটু আবারও কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া নতুন আলু। আর আলুটা আমি একটু বেশি পছন্দ করি, আর সেটা যদি নতুন আলু হয় তাহলে তো খুব মজা লাগে খেতে আমার কাছে। আলুগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া খাসির কলিজা ফেফসা। আর কলিজা ফেফসাগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ময়লা বের করে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়েও অনেক ভালোভাবে ধুয়েছি। এখন কলিজা ফেফসাগুলো আলু আর মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি একবারে বেশি করে পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প অল্প করে পানি দিয়েও কষিয়ে নিতে পারেন, তবে আমি একবারে বেশি পানি দিয়ে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলো কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কলিজা ফেফসার সাথে আলু এভাবে ছোট ছোট করে কেটে দিলে বেশি ভালো লাগে খেতে। তরকারিটা আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাখা মাখা ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই পানিটা ছিল কিন্তু হালকা কুসুম গরম পানি। তরকারিতে হালকা কুসুম গরম পানি দিলে তরকারির স্বাদটা বেশি ভালো আসে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ফ্লেভার আনার জন্য দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচগুলো লম্বা করে কেটেও দিতে পারেন যদি বেশি ঝাল করতে চান। কলিজা ফেফসা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আর এইটুকু মাখা মাখা ঝোল রাখবো। এখন চুলাটা বন্ধ করে দেব। এখন আমি কলিজা ফেফসা ভুনাটা একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। আর এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।